JAY SHREE RAM বন্ধুরা, কাশ্মীরের সাধারণ মানুষ মারা গিয়েছে, কোনো রাজনৈতিক ব্যক্তিরা মারা যায়নি। আর এই সময়ে এইটা নিয়ে রাজনীতি করছেন পশ্চিমবঙ্গের মেয়র, অর্থাৎ সেই ফিরহাদ হাকিম। কি মন্তব্য করছেন একবার তোমরা দেখে নাও এই ভিডিওটা।
আনন্দ করতে করতে পরিবার নিয়ে আমি বেড়াতে গেলাম, আর আমার দেহটা আসছে। এটা কাপুরুষদের কাজ, এটা অত্যন্ত দুঃখের। এবং এবং আর্মি ইন্টেলিজেন্স কোথায়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায়? যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না। একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল পুলওয়ামা, এতগুলো লোক মারা গেল। আবার বললো এখন শান্ত হয়ে গেছে, থ্রি সেভেন্টি হয়ে গেছে, হ্যান হয়ে গেছে। তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল, তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল। এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ, তার ভরসায় তো আমরা গেছি ওখানে। এত বড় বড় কথা, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না ছাব্বিশের মধ্যে, কাশ্মীরের টেরোরিস্ট থাকবে না।